নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো এবং সুস্থ আছো। আমি আজকে একটা এমন ভর্তা বানিয়ে দেখাবো, গরমে এটা দারুণ লাগে খেতে, সত্যি ভীষণই অসাধারণ একটা ভর্তা। এটা হচ্ছে নিম পাতার ভর্তা। আমি কি করে বানাচ্ছি তবে শুরু করি। আমি তিনটে আলু প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রাখবো এবং খোসাগুলো ছাড়িয়ে এটাকে ঠান্ডা করতে দেবো। এদিকে আমি কিছুটা নিম পাতা ধুয়ে রেখেছি। এটা এবার আমি একটু ভেজে নেব, তেল ছাড়াই এমনি ভেজে নেব, একদম ক্রিস্পি করে এটা ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ভাজছি, আর এটা সমানে নেড়ে যেতে হবে যাতে পুড়ে না যায়। একটু সময় ধরে এটাকে ভাজতে হবে, তবে বেশি সময় লাগবে না। এবার আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তোমরা যদি লঙ্কা এতে না খেতে চাও না দিও, তবে ভর্তা বলে আমি একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একটু ভেজে নিচ্ছি শুকনো লঙ্কাটাকে। আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নিলাম। এবার এটাকে আমি নামিয়ে নিম পাতাটাকে আমি গুঁড়ো গুঁড়ো করে নেব। এখন আমি ওই আলুগুলোকে একটু ম্যাশ করে একটা পাত্রে রাখছি। আমি চারটে টুকরো নেইনি, আমি তিনটে টুকরো নিয়ে করলাম। তোমরা তোমাদের মেম্বার হিসেবে করো। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আলুটাকে ভালো করে ঘি আর লবণের সাথে আমি মাখিয়ে নিচ্ছি। এটা আমার মাখানো হয়ে গেছে। এদিকে নিম পাতাটাকে আমি এবার গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। দেখো কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার আমি নিম পাতাটাকে আলুর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এটা ভালো করে মিশিয়ে নিলেই আমার নিম পাতার ভর্তা একদম রেডি। এটা এত অসাধারণ খেতে, না খেলে বুঝবেই না। প্লিজ যারা ভালোবাসো তেতো খেতে অবশ্যই বানিয়ে খেও এবং খেয়ে আমাকে কমেন্টে জানিও কেমন লেগেছে। খুবই সুন্দর এবং গরমকালের জন্য দারুণ একটা রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।